Hello everyone, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের জন্য মজার একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যে অ্যাপটি আপনাদেরকে অলওয়েজ মজা দিবে এবং আশা করি সবার ভালো লাগবে অ্যাপটির কাজ দেখলে এবং অ্যাপটি আপনাদেরকে অনেক এনজয় দিবে। তো অ্যাপটি হচ্ছে সাধারণত আমরা যখন ফেসবুক ইউজ করি, ইউটিউব ব্যবহার করি, তো পাশাপাশি যদি আপনার একটা মেয়ে আপনার ডিসপ্লের মধ্যে ডান্স করতে থাকে, যে কেউ দেখলে অবাক হয়ে যাবে এবং সবার কাছে ভালো লাগবে এই বিষয়টা। তো চলুন দেখে নিই অ্যাপটি কেমন এবং দেখলে আশা করি অনেক ভালো লাগবে অ্যাপটির কাজ। তো আগেই বলিনি, প্লে স্টোরে আপনার কিছু কিছু অ্যাপ আছে যেগুলো আপনার 18+ সার্টিফাইড লাগে। আপনার বয়স, আপনি যেহেতু ইমেল দিয়ে যখন আপনার এই দেখেন ইমেলটা এখানে আছে, ইমেল দিয়ে যখন আপনি সাইন ইন করেন তখন কিন্তু দেখা যায় আপনার 18+ থাকতে হয় কিছু কিছু অ্যাপ ডাউনলোড করার জন্য। তো আমি সে কারণে টাইটেলটা এটা দিছি। তো চলুন দেখে নিই, এখানে সার্চ বক্সে লিখুন VIRTUAL virtual bally dancer, bally dancer. তো এটা হচ্ছে আমি আগেই বললাম ডিসপ্লের মধ্যে একটা মেয়ে ডান্স করে থাকবে, তো দেখলেই অনেক ভালো লাগবে বিষয়টা। তো এই দেখেন এখানে হচ্ছে দুইটা অ্যাপ আছে, আপনারা যে কোনো একটা ডাউনলোড করে ইনস্টল করে নিন। তো আমি বলবো যে প্রথমটা আপনার ইনস্টল করে নিন, সবচেয়ে বেটার হচ্ছে এই অ্যাপটি। তো এই দেখেন ওপেন করবেন, ওপেন করার পর এখন আপনাদের অ্যাপটি প্রথমে একটা অ্যাড শো করবে। তো এটা আপনার কিছু কিছু অ্যাপ আছে যেগুলো জাস্ট একটা অ্যাড শো করে, সিঙ্গেল অ্যাড ঢুকার সময়, তো পরবর্তীতে কোনো অ্যাড আসবে না। তো এই দেখেন, সরি আপনার স্কিপ করে গেছে, অ্যাপটি আবার যাবেন। তো এরকম লোডিং নেবে ফার্স্ট, তো একটু অপেক্ষা করব লোডিং হওয়ার জন্য। তো এরকম মজার মজার টিপস পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই দেখেন অ্যাপটি ওপেন হয়েছে। তো ওপেন হওয়ার পর এখানে দেখবেন যে আপনাকে প্রথমে 50 ক্রেডিট কয়েন্স আপনাকে ফ্রি দিবে। তো আপনি যদি ওয়াচ অ্যাড দেখেন তাহলে আপনাকে আরও ফ্রি ক্রেডিট দিবে। আর ডেলি বোনাস আছে, এখানে ক্লিক করলে আপনি 10 ক্রেডিট করে পাবেন। তো যতবার আপনি ওপেন করবেন ততবার 3 ক্রেডিট করে কাটবে। তো টার্ন অন করে দিব। টার্ন অন করে দেওয়ার পরে দেখেন একটা মেয়ে আপনার ডিসপ্লেতে চলে আসছে। তো এই দেখেন এখানে তো সে ডান্স করতেছে। তো আপনি ধরেন ফেসবুক ইউজ করবেন, তো ফেসবুকে যাবেন, দেখবেন যে ফেসবুকের মধ্যে সে ডান্স করে। তো 5 সেকেন্ড পর পর এক একজন চেঞ্জ হবে। দেখেন এখানে আপনার সে একটু পর আরেকটা চলে আসবে, আরেকজন চলে আসবে। দেখেন আমি এখানে দেখবেন যে একটু ওয়েট করে আরেকজন চলে আসবে। দেখেন আরেকজন চলে আসছে। তো এরকমভাবে একটার পর একটা চেঞ্জ হতে থাকবে। আপনার দেখবেন 5 সেকেন্ড পর পর আপনার এখানে ইন্টারভাল দেওয়া আছে, 5 সেকেন্ড পর পর আপনার সে চেঞ্জ হবে। একটু অপেক্ষা করবো, আরেকজন চেঞ্জ হবে, দেখবেন এখন চলে যাবে। তো এই দেখেন আরেকটা চলে আসবে। তো এরকমভাবে আপনি যে কোনো অ্যাপের মধ্যেই থাকুন না কেন, সাইডে আপনার ডিসপ্লের মধ্যে একটা মেয়ে আপনার ডান্স করতে থাকবে। এই দেখেন আরেকজন চলে আসছে এখানে। তো আপনি এরকম দেখতে দারুণ লাগে। তো এটা হচ্ছে জাস্ট ফান করার জন্য অ্যাপটি, কোনো রকম খারাপ কিছুই নেই অ্যাপটির মধ্যে। তো দেখেন এরকম। তো অ্যাপটি আপনি আবার ডিসেবল করবেন কেউ। দেখেন আমার 46 কেজি ছিল, তো এখন এখন আছে আমার অ্যাপটির মধ্যে আছে আমার 43 ক্রেডিট। তো মাঝে মধ্যে এটা স্কিপ করে, মানে অ্যাড আসে, তো একবারই অ্যাড আসবে, এটা কোনো অ্যাড শো করবে না। দেখেন এখন 42 ক্রেডিট আছে। তো এখন আমি ওপেন করে রাখছি বলে অটোমেটিক স্কিপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, অ্যাপটির কাজ হচ্ছে এরকম টার্ন অফ করার জন্য এখানে টার্ন অফ করার অপশনটা আছে, এখান থেকে আপনারা টার্ন অফ করে নেবেন অ্যাপটি। তো এখানে আমি ভিডিও রেকর্ড করতেছি, সেখানে বারবার অটোমেটিক অফ হয়ে যাচ্ছে, তো আপনাদের অফ হবে না। তো আশা করি আপনাদের ভালো লাগবে অ্যাপটির কাজ, এবং ভালো লাগলে ডিসক্রিপশন বক্সে থেকে ডাউনলোড করে নেবেন। আর এরকম ভালো ভালো মজার টিপস পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমি যেটা সবসময় বলি, এবং ভিডিওটার মধ্যে লাইক দিবেন। তো সব ভালো থাকবেন।